আসসালামু আলাইকুম। সবার জন্য সুখবর, যারা আপনারা অপেক্ষা করছিলেন প্রাথমিক শিক্ষক নিয়োগের ব্যাপারে, সদ্যই প্রকাশিত হলো প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ 2025। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে 6টা বিভাগের প্রথম ধাপে সার্কুলার প্রকাশিত হয়েছে: রংপুর, বরিশাল, সিলেট, রাজশাহী, খুলনা এবং ময়মনসিংহ। এবং এটার আবেদন শুরু হবে 8ই নভেম্বর থেকে। আজকে 5ই নভেম্বর সার্কুলার হয়েছে, আপনারা 8ই নভেম্বর থেকে এটা পাবেন। অনেকেই তাড়াহুড়ো করে হয়তোবা কালকে আবেদন করতে শুরু করবেন, সেটা করবেন না। আপনারা 8 নভেম্বর সকাল 10:30 থেকে, টাইমিংটা খুব ইম্পর্টেন্ট। আপনারা যখন চাকরি আবেদন করবেন এই ভুলটা করবেন না, চাকরি যাতে আবেদনটা ওই টাইমের মধ্যে হয় এবং আপনারা প্রথম দিকে করবেন, শেষের দিকে মানে 21 নভেম্বর পর্যন্ত লাস্ট ডেট, মানে খুবই অল্প সময় কিন্তু দেওয়া হয়েছে, বাট 12-13 দিন সময় দেওয়া হয়েছে আপনাদেরকে। সেখানে আপনারা যদি লাস্টের দিকে যান তো ওইখানে প্রেশার বেশি পড়বে, আপনাদের জন্য আবেদন করা কঠিন হয়ে যাবে। আপনারা দেরি করবেন না, 8 তারিখের পর থেকে আপনারা প্রস্তুতি নেন, মোটামুটি 10-12 তারিখের মধ্যে যাতে আপনাদের আবেদনটা আপনারা করতে পারেন সেটা খেয়াল করবেন। মোট কথা, আপনারা 21 নভেম্বরের জন্য কেউ অপেক্ষা করবেন না, 20 নভেম্বরের জন্য কেউ অপেক্ষা করবেন না। সার্ভারের সমস্যা হতে পারে, অনেক সমস্যা হতে পারে। ওকে, এখন টাইমটা দেখি আমরা আগে জানতাম টেলিটকের নিয়োগের ক্ষেত্রে নর্মালি কিন্তু বিকাল 5টা পর্যন্ত সময় দিত, কিন্তু এখন দেখেন এই সার্কুলারটা, প্রত্যেকটা সার্কুলার আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত পড়বেন। এখানে বলা আছে সকাল 10:30 থেকে শুরু হবে 8 নভেম্বর এবং সার্কুলার শেষ হবে 21 নভেম্বর রাত 11:59। রাত 11:59 পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন এবং যেদিন আবেদন করেন সেই দিন থেকে 72 ঘন্টার মধ্যে আপনাদের পেমেন্ট করতে হবে। আপনি যদি 21 নভেম্বর আবেদন করেন তাহলে 22, 23, 24, 24 নভেম্বর যে টাইমে আবেদন করছেন সেই টাইম পর্যন্ত আপনারা পেমেন্ট করতে পারবেন। আপনি যদি 10 নভেম্বর করেন আবেদন তাহলে 11, 12, 13 মানে 3 দিন, মানে 72 ঘন্টার মধ্যে আপনারা পেমেন্ট করতে পারবেন। এবং পেমেন্টটা হচ্ছে আপনার 112 টাকা ভ্যাট সহ, টেলিটকের মাধ্যমে পেমেন্ট করতে হয়। এখানে আপনারা যে সার্কুলারটা দিয়ে দিয়েছি এখানে লেখা আছে কীভাবে আপনারা পেমেন্ট করবেন। পদ সংখ্যা দেখেন 10,219। এই পদ সংখ্যার ব্যাপারে কি, যে এই পদ সংখ্যা কিন্তু কমবে না, কিন্তু বাড়তে পারে। আমরা এর আগে দেখেছি পদ সংখ্যা বাড়ছে, সুতরাং এখানে একটা বড় সংখ্যার পোস্ট আমরা দেখতে পাচ্ছি। আমরা দেখব যে কি টাইপের প্রশ্ন হবে। আপনাদের প্রশ্ন হবে এমসিকিউ, মানে লিখিত পরীক্ষার প্রশ্ন যেটা, এটা মূলত এমসিকিউতে প্রশ্ন আসবে। 90টি প্রশ্ন থাকবে, প্রতিটা প্রশ্নের মান থাকবে 1 এবং এতে আপনারা সময় পাবেন 1 ঘন্টা 30 মিনিট। তার মানে দেখেন এখানে আপনারা প্রচুর সময় কিন্তু পাচ্ছেন। পরীক্ষায় ঠান্ডা মাথায় রিল্যাক্সে পরীক্ষা দেওয়ার সুযোগ আপনাদের থাকবে। 1.5 ঘন্টার সময় আপনারা 90টি প্রশ্ন অ্যান্সার করবেন। আপনারা অন্য অন্য চাকরি পরীক্ষা দেন, আপনারা তখন কিন্তু দেখেন আপনারা 100টি প্রশ্নের জন্য কিন্তু 1 ঘন্টা প্রশ্ন পাওয়া যায়। এখানে আপনি 90টি প্রশ্নের জন্য 1 ঘন্টা 30 মিনিট পাচ্ছেন। সময়ের ক্ষেত্রে আপনারা এই সুযোগটা পাবেন। এবং যখন আপনারা যদি এখান থেকে উত্তীর্ণ হন, মৌখিক পরীক্ষা 10 নম্বরের উপর হবে।
সুতরাং দেখতে পাচ্ছেন আপনাদের রিটার্নের উপরে কিন্তু মূলত এই চাকরির পুরোটাই নির্ভর করবে, কারণ মৌখিকে যে 10 নম্বর, এই 10 নম্বরের মধ্যে আপনার সার্টিফিকেটের মার্কস আছে, আপনার প্রেজেন্টের মার্কস আছে। সুতরাং আপনারা গেলেই সবাই 7-8 করে পাবেন। ওকে, 7, 8, 9 এভাবে পাবেন না, 7-8-এর নিচে কেউ পাবেন না। তো দেখা গেল এই হচ্ছে আমাদের ব্যাপার। আমরা এখন যোগ্যতার ক্ষেত্রে খেয়াল করবো আপনার কি যোগ্যতা লাগবে আবেদন করতে। যোগ্যতা লাগবে আপনার অনার্স পাস লাগবে অথবা সমমান ডিগ্রি, অনার্সের সমমান ডিগ্রি, 4 বছরের যে অনার্স হয় সেটা সমান ডিগ্রি হতে পারে। আপনার মাদ্রাসা থেকে আপনার আসতে পারেন, আপনার যদি ডিগ্রি করে থাকেন ডিগ্রির সাথে আপনার যদি মাস্টার্স করেন তখন সেটা অনার্সের সমমান হয়, সেই সমমান ডিগ্রি লাগবে এবং সেই ডিগ্রিটা ন্যূনতম সেকেন্ড ক্লাস লাগবে। তার মানে আপনার এসএসসি, এইচএসসি এবং অনার্স লেভেলে এর মধ্যে আপনার কোনোটাতেই কিন্তু তৃতীয় বিভাগ মানে থার্ড ক্লাস থাকা যাবে না, সেকেন্ড ক্লাস। তাহলে অনার্সের সেকেন্ড ক্লাস কত? অনার্সের সেকেন্ড ক্লাস হচ্ছে 2.25 অথবা তার বেশি। তারপর 2.25 যদি পান অনার্সে তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন। তাহলে 2.25-এর উপরে যা থাকবে পুরোটাই আবেদন করতে পারবেন। এবং এসএসসি এবং এইচএসসিতে এই দ্বিতীয় শ্রেণী মানে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী লাগবে তো আমার, তো এসএসসি এবং এইচএসসিতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীতে বলা আছে আপনার 2 পয়েন্ট যদি আপনি পান তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন। 2 পয়েন্টের উপরে যতই যান তাতে আপনাদের যোগ্যতা হয়ে গেল, যোগ্যতা আমরা পেয়ে গেলাম। আর যদি মাস্টার্স করা থাকলে সেটা আপনার অতিরিক্ত যোগ্যতা, এটা এখানে ম্যান্ডেটরি না যে আপনার লাগবে, ঠিক আছে, এটা আপনার অতিরিক্ত যোগ্যতা। এখন আমরা একটা সিলেবাসটা দেখবো যে প্রাইমারিতে সিলেবাসটাকে দেখেন, বাংলাতে 25টা প্রশ্ন আসবে, ইংলিশে 25টা, গণিত প্লাস বিজ্ঞান এখানে 20টা প্রশ্ন এবং জিকেতে 20টা। এইখানে টোটাল 90টা প্রশ্ন আসবে। আপনারা 90টা প্রশ্নের মধ্যে 90 মার্কস পাবেন। যদি পরীক্ষায় ভুল উত্তর দেন প্রতিটা ভুলের জন্য 0.25 কাটা যাবে। তার মানে আপনি যদি 4টা ভুল উত্তর দেন আপনার 1 নাম্বার কাটা যাবে। তো প্রথমে আপনাদের যেটা কাজ হচ্ছে সুন্দরভাবে আবেদনটা করা এবং আবেদনের সতর্কতা, আপনি দোকানে গিয়ে দোকানদারের কাছে গিয়ে আবেদন করবেন না। আর যদি দোকানে গিয়ে কেউ করেও থাকেন আপনারা কি করবেন, আপনারা পেমেন্ট করার আগে আপনাকে যে উনি ড্রাফট কপিটা দেবে সেই ড্রাফট কপিটা নিজে পড়বেন। আপনার বাবার নাম, আপনার নাম, আপনার জন্ম তারিখ, আপনার কোটা টোটা যা হিসাব নিকাশ আছে, আপনার সাবজেক্ট, রেজাল্ট সব কিছু ঠিকঠাক আছে কিনা, যদি ঠিক থাকে তখন আপনি পেমেন্ট করবেন। আপনি দোকানদারের হাতে দায়িত্ব দিয়ে চলে আসবেন না যে ভাই আবেদন করেন আপনি পেমেন্ট করে দিন, ঠিক আছে, আমার কাছে তো মেসেজ যাবেই। এই ভুলটা আপনারা করবেন না। আপনারা যখন আবেদন করেন তখন যে ড্রাফট কপিটা আপনার বেরোবে সেই কপিটার সাথে নিজে মিলাবেন, মেলানোর পরে পেমেন্ট করবেন। কারণ কি, এই আবেদন আপনি একবার করে ফেলছেন তার মানে এই না যে আপনার আবেদন আপনি যতবার ইচ্ছা ততবার করতে পারেন, কিন্তু আপনি ফাইনালি যেটা আপনার কাছে মনে হবে এক্স্যাক্টলি আছে এটাতে আপনি পেমেন্ট করবেন। আপনি একটাবার আবেদন করছেন, আপনার একটা ইউজার আইডি পড়ছে, এখন ইউজার আইডিতে বলবে যে পেমেন্ট করার জন্য, আপনার ওই ইউজার আইডিতে পেমেন্ট করতে হবে না। আপনার যদি মনে হয় এখন একটা চেঞ্জ করতে হবে, আপনি আবার নতুন করে আবেদন করেন, নতুন করে আরেকটা ইউজার আইডি পড়বে, আপনি ওই ইউজার আইডিতে পেমেন্ট দেন। আপনি যেটাতে পেমেন্ট দেবেন সেটাতেই আপনার কিন্তু অ্যাডমিট কার্ড ইস্যু হবে, আর বাকিগুলো বাদ হয়ে যাবে। এটা হচ্ছে আবেদন গেল। এখন আপনাদের বইয়ের ক্ষেত্রে বলি, আপনারা এখন প্রাইমারির একটা প্রিভিয়াস যে বই আছে সেই বইটা নেন, প্রশ্ন ব্যাংক নেন। এটা মূলত প্রফেসর নিতে পারেন, রিসেন্ট পাবলিকেশন নিতে পারেন। তবে প্রফেসরের বইটা আমার কাছে ভালো লাগে পার্সোনালি। প্রফেসরের একটা বই হয়তো 300 350 টাকা লাগবে। প্রফেসরের একটা প্রাইমারি গাইড নেন, ভালো পাবলিকেশন দেখে নেবেন। সেখানে আপনার একটা প্রশ্নের মধ্যে ডিটেলস লেখা থাকে, সেই ডিটেলসটা আপনারা পড়েন, শুধুমাত্র উত্তর দেখে দাগায় পড়বেন না। একটা প্রশ্ন নিচে দেখবেন কি ওরা বিস্তারিত প্রত্যেকটা প্রশ্নের সাথে কিভাবে পড়তে হবে ব্যাখ্যা সহ বর্ণনা আছে। একটা প্রশ্ন পড়লে আপনার 4-5টা প্রশ্ন পড়া হয়ে যাবে। আপনারা এভাবে একটা প্রশ্ন ব্যাংক কিনেন। আর স্বাভাবিকভাবে আপনাদের সবাইকেই এক সেট বই তো রাখতেই হবে, এটা MP3 হতে পারে, প্রফেসর হতে পারে, এক সেট বই সাথে রাখবেন। প্লাস যদি আপনি এই প্রাইমারি লেভেলের যে প্রশ্ন ব্যাংক আছে সেগুলো সলভ করেন, তাহলে প্রশ্নের প্যাটার্নটা কী আসে সেটা বুঝতে পারবেন। প্রাইমারির ম্যাথ নিয়ে আমি আপনাদের সামনে ক্লাস নিয়ে আসবো। প্রাইমারি ম্যাথের যত প্রবলেম আসে সেটার সমাধান আমি দেবো আপনাদেরকে। আশা করি আপনার চ্যানেলের সাথে থাকবেন। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। ধন্যবাদ সবাইকে।